গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে সকাল ছটা থেকে ব্লগটা শুরু করছি। এখন আমি যে আমার যে বাসি কাজ বাজ তা করা কমপ্লিট। ছটার সময় আমার বাসি কাজ বাজ করা কমপ্লিট। এখন ছেলেকে স্কুল স্কুলে দিয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি। সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। আমি যে এখন রান্না বান্না বাড়ির যে অন্যান্য কাজ তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। দেখো এখানে আমার বিছানা তোলা বা ঘর দোয়ার পরিষ্কার করা বা এই যে গ্যাসের মধ্যে সব কিছু চা করা কমপ্লিট। এখন বাসন রয়ে গেছে, বাসনগুলো এখন দিয়ে নেবো। দেখো এখানে বিছানা তোলা সব কমপ্লিট। আর এখানে আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি। দেখো উনুনটা ধরিয়ে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তারপর আজকে রান্না করবো আমি ডাল দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করবো। মানে কাঁকরোল মানে চাল কুমড়া না কাঁকরোল বলতে পারবো না, এটা দিয়ে রান্না করবো। আর ডিম পেঁয়াজি করবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এখানে যে রাবারের চিপগুলো রোদ রোদ উঠেছে তার জন্য রাবারের চিপগুলো রোদে দিয়েছি। আর এখানে দেখো ক্যাপ ক্যাপ রোদে দিয়েছি। আর এখানে এই যে আমি কাপড়গুলি কাল রাত্রে মানে কালকে যে স্নান করেছিলাম কাপড়গুলি ভিজা ছিল, তার জন্য এখন রোদ উঠেছে, রোদে দিয়েছি। এই দেখো ভাতগুলি ফুটে গিয়েছে, ফুটে গিয়েছে বলে ফুটতে অনেক দেরি হবে। এবার এগুলো সিদ্ধ চাল। আর এখানে আমি এখন বাসনগুলি এখানে নিয়ে রেখেছি, এখন বাসনগুলি মাজবো, তোমরা দেখতে থাকো। দেখো এখানে বাসনগুলো দিয়ে ফেলেছি। বাসনগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন আমি বাসনগুলো গুছিয়ে রেখে দেবো। বন্ধুরা এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এই তো ভাত নামিয়ে নিয়েছি। এখানে আমার সমস্ত দেখো করেছি, আমার সমস্ত বাসন টাসন ধুয়ে সমস্ত ঘর পরিষ্কার করে চুলা টুলা মশা দিয়ে সব কিছু করে আমার রান্না করা কমপ্লিট। দেখো এখানে ডাল দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করেছি, আর এখানে ডিম পেঁয়াজি, আর এখানে ভাত। এই পর্যন্ত আমার সব কাজ কমপ্লিট। এখন স্নান করে পুজো দেবো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে।